নমস্কার, আমি ময়ূরাক্ষী চন্দ। আমি কোচবিহার জেলার দিনহাটা শহরের বাসিন্দা। 2014 সালে দিনহাটা গার্লস হাই স্কুল থেকে আমি মাধ্যমিক এবং 2016 সালে দিনহাটা সোনাদেবী জৈন হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে কৃষি বিজ্ঞান নিয়ে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে স্নাতক হয়েছি। তারপর আমি Indian Agricultural Research Institute, new দিল্লিতে অবস্থিত, সেখান থেকে সয়েল সায়েন্সে এমএসসি করেছি। আর এখন আমি বর্তমানে আমার পিএইচডি থার্ড ইয়ার চলছে, ওই সয়েল সায়েন্স নিয়েই, ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট থেকে। আর আমি ইসরোর আন্ডারে যে এনআরএসসি আছে, ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার, সেখানে সায়েন্টিস্ট হিসেবে নির্বাচিত হয়েছি। এই সাফল্যের জন্য আমি সমস্ত কৃতিত্ব আমার পরিবারের লোকজন, আমার মা বাবা, বোনকে দিতে চাই। আর অনেক ধন্যবাদ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।